নমস্কার, হরে কৃষ্ণ। আজকে একটি ভীষণ সুন্দর কাহিনী শোনাবো, রাজা রন্তিদেবের জীব সেবা থেকে শিক্ষা। একটা মানুষ কতটা উদার হলে এই রকম হতে পারেন, আজকে সেই কাহিনী শোনাবো। অনেক অনেক কাল আগে এক দেশে এক রাজা ছিলেন, নাম তার রন্তিদেব। তিনি শুধু রাজা ছিলেন না, ছিলেন রাজার রাজা, মহারাজা, সম্রাট। কিন্তু সম্রাট হয়েও রন্তিদেব পার্থিব বিষয়ের প্রতি আসক্ত নন। শ্রীকৃষ্ণের চরণকেই তিনি একমাত্র সম্পদ বলে জ্ঞান করেন। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণে সব কিছু সমর্পণ করে তিনি নিলেন অযাচক বৃত্তি। অযাচক বৃত্তি হচ্ছে ভিক্ষা চাওয়া যাবে না, লোকে ইচ্ছা করে যা দেবে তাই দিয়েই দিন যাপন করতে হবে। একবার রাজা রন্তিদেবের আটচল্লিশ দিন এক নাগাড়ে অনাহারে কাটছে। তিনিও খেতে চাননি, কেউ ইচ্ছে করে কিছুও দেয়নি। ঊনপঞ্চাশ দিনের দিন এক ভক্ত তাকে অন্ন আর পায়েস দিয়ে গেলেন। এবার তার উপবাস ভঙ্গ হবে। হঠাৎ তার সামনে যেন মাটি ফুঁড়ে উঠল একটি লোক। খেটে খাওয়া জীর্ণ চেহারা, সাথে আবার একটা পোষা কুকুর। কদিন ধরে কিছুই খেতে পায়নি। দয়া করে আমাকে কিছু খেতে দিন, আমার কুকুরটাও না খেয়ে আছে সেই কবে থেকে, বলল লোকটা। ক্ষুধার্ত লোকটির করুণ অবস্থা দেখে রাজা রন্তিদেবের চোখে জল এলো। কুকুরটিও ক্ষুধায় ধুঁকছিল। তিনি যে অন্ন আর পায়েস ভিক্ষা পেয়েছিলেন তার পুরোটাই লোকটিকে আর কুকুরটিকে দিয়ে দিলেন। পেট ভরল না। লোকটি জানালো, হাত জোড় করে জানালেন রাজা রন্তিদেব, আর তো কিছুই নেই ভাই। এরই নাম হচ্ছে মানবতা বোধ। গভীর মানবতা বোধ থাকলে আটচল্লিশ দিন না খেয়ে থাকার পরও খাদ্য নিজে না খেয়ে অন্যকে বিলিয়ে দেয়া যায়। হঠাৎ আরও অবাক করা একটি ঘটনা ঘটল। রাজা রন্তি রন্তিদেব দেখেন তার সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ক্ষুধার্ত লোকের রূপ ধরে এসে ভগবান পরীক্ষা করছিলেন রাজা রন্তিদেবের মানবতাবোধ কতটুকু। সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন রাজা রন্তিদেব। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন।